পৃথিবীটা ছিল ধাতু আর বাতাসের আর্তনাদ। আমি ছিলাম একটা ছোট্ট লোমশ জিনিস, একটা কেরিয়ারে আটকে থাকা অবস্থায়, যখন আমার নিচ থেকে মেঝেটা ভেঙে পড়ে গেল। এক মুহূর্তের জন্য আমি উড়ছিলাম, একটা বিশাল রূপালী পাখির মতো নয়, সত্যিকার অর্থে উড়ছিলাম, একটা ছোট্ট কালো ধূমকেতু, বিশাল নীল ক্যানভাসের বিরুদ্ধে। আমার মনে আছে সেই তাড়াহুড়ো, সেই আতঙ্ক, অদ্ভুত নীরব শান্তি, যখন গাছের সবুজ ঝাপসা আমাকে পুরোটা গ্রাস করেছিল। আমি যখন চোখ খুললাম, পৃথিবীটা শান্ত ছিল। একজন কোমল হাত আমার দিকে এগিয়ে এলো, সান্ত্বনার মৃদু কণ্ঠস্বর। তারা আমাকে অলৌকিক বলে ডাকল, আকাশ থেকে পড়ে যাওয়া ছোট্ট আত্মা। তারা আমাকে একটা নতুন বাসা, একটা উষ্ণ কোল এবং একটা নাম দিল, ইকারাস। কিন্তু পুরনো গল্পের ছেলেটির মতো আমি সূর্যের খুব কাছে উড়ে যাওয়ার কারণে পড়িনি। আমি পড়ে গেলাম, তাই অবশেষে আমি একটা প্রেমময় হৃদয়ের উষ্ণতায় আমার জায়গা খুঁজে পেয়েছি। দেখার জন্য ধন্যবাদ।